Good morning everyone, welcome back to MouNil family. সকাল সকাল চলে এসেছে তোমাদের সামনে। আর আজকে হচ্ছে বাড়িতে হবে সত্যনারায়ণ পুজো, তারই সকাল সকাল তোড়জোড় লেগে গেছে। আর আজকে আমার বার্থডে, তো একই সাথে মানে দুটো কাজ হবে। তো চলো পুজো দেখাই।
হলুদ বললাম না জেঠুরে, হলুদ কলা মা। হ্যাঁ জেঠি, নরমই হবে, নরমই হবে।
কলার অভ্যতি নাই আমার ঘরে কলা আছে, ওই যে কলা ওগুলো আছে।
কলাগুলো প্যাকেট থেকে বের করে রাখো, প্যাকেট থেকে বের করে রাখো।
আমি আগে মাটির ডলাটা
সকালবেলা ব্রেকফাস্টটা তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট পরোটা আর তরকারি বাজার থেকে নিয়ে চলে এসছে। এখন ওটা দিয়েই ও ব্রেকফাস্টটা সারছে। আমার স্নান হয়ে গেছে, এখন ঘরের পুজোটা সারবো। এদিকে ব্রাহ্মণও চলে এসছে আর মামুনের দিকে পুজো গোছাচ্ছে। তো চলো যাওয়া যাক। হ্যাঁ, তো চলে এসেছি ঠাকুর ঘরে। আর মামনি ফুল টুল আগে থাকতে তুলে রেখেছিল সকালবেলা উঠে, আর সব গুছিয়ে এখানে রেখেছিল। এখন আমি এই ঠাকুরের মন্দিরটা পরিষ্কার করে আবার নতুন ফুল দিয়ে, দেখো কত ফুল, আমাদের সব গাছের ফুল, সেগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর এই যে এখন প্রদীপও জ্বালিয়ে দিয়েছি, ঠাকুরকে প্রসাদ দিয়ে দিয়েছি। পুজোটা সেরে নেবো। পুজোটা সেরে তারপরে আমাদের যে পাশের ঘরে ওখানে সত্যনারায়ণ পুজোর আয়োজন করা হয়েছে, তারপরে আমি রেডি টেডি হয়ে মামনির হাতে হাতে ওখানে এসে গুছিয়ে দেবো। আর এখানে মোটামুটি ওই যে আমার পুজো দেওয়াটাও প্রায় কমপ্লিট। আর পেছন থেকে তোমাদের দাদাভাই একটু ভিডিও করছিল। তো চলো এখানে পুজো মোটামুটি কমপ্লিট। তো পুজো দেওয়ার পর আমি ঘরে চলে গেছি রেডি হতে। তোমাদের দাদাভাই এই ভিডিও ক্লিপসগুলো নিয়ে রেখেছিল। মামুনি এই যে ফল বানাচ্ছে, অল্প অল্প করে এখন ফল বানিয়ে রাখা হচ্ছে, যেহেতু সকাল সকাল পুজো হবে, মানে দশটার মধ্যে ব্রাহ্মণ চলে এসেছিলো। আর অল্প অল্প করে ফল বানিয়ে শুধু ঠাকুরকে নিবেদন করা হবে। তারপর আবার পরে বিকেলে সবাই যখন প্রসাদ টসাদ খেতে আসবে তখন সব ফল টল বানানো হবে। দেখতেই পাচ্ছ অল্প অল্প করে ফল বানিয়ে নেওয়া হয়েছিল।
এই যে পাটরানি আসছে।
মুখটা বন্ধ রাখ। ওই ফোনটা কার? বোমার না?
হ্যাঁ
তুমি ইয়ে করো, তোমার ভিডিও করো।
হ্যাঁ, ওই তোমার ছেলে তো করছে।
এই যে মা এখন ধুনো ধুনো জ্বালাচ্ছে।
ঠাকুর মশাই এই যে পুজোয় বসে গেছে, মানে উনি ওনার মতন করে গুছিয়ে নিচ্ছে, সব কিছু রেডি করে নিচ্ছে। আর যেটুকু বাকি আছে ওটুকু যা বলবে হাতে হাতে করে দেবো। এই যে আমি এসে বসে পড়েছি। আর একটা নতুন এই যে সুতির ছাপা শাড়ি পরেছি, যেটা এরকম ফুলে রয়েছে, একেবারে বাজে অবস্থা দেখতেই পেলে। আর আজকে দেখো আমি হলুদ শাড়ি পরেছি, আজকে আমার পুরো হলুদে হলুদ চারিদিক। সকালে হলুদে শাড়ি পরেছি, এবার বিকালেও পরবো। চলো দেখতে থাকো। এই যে পুজোয় বসে গেছে। আর এইদিকে আমি, মামনি আর আমার কাকা শ্বশুরের মেয়ে অস্মিতা ও এসছে। তো এই যে তোমার দাদাভাই আছে। তো এই যে পুজোয় বসে গেছে, দেখতে থাকো তোমরা।
তো ভাই যেহেতু বাড়িতে নেই, ভাইয়ের ঘরটা খালি পড়ে আছে, সেই জন্য ভাইয়ের ঘরে পুজোর আয়োজনটা করা হয়েছে। আর এই ঘরে পুজোটা হচ্ছে। তো দেখো সব গোছানো কমপ্লিট, এখনই পুজোতে বসবে ঠাকুরমশাই।
শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নারায়ণ হরি। ওম গঙ্গে গঙ্গে সিন্ধু কাবেরী নমস্তুতে। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে অং ফর্সা। ওং আসন আসনায় নম আসনায় নম আসন বসন ওং কমলাসনায় নম ওং কমলাসনায় নম ওং কমলাসনায় নম।
তো দেখতে পাচ্ছ তোমরা ঠাকুরমশাই পুজো করা শুরু করে দিয়েছে। আর আমরা এখানে বসে বসে পুজো দেখছিলাম, আর তোমাদের দাদাভাই উপরে বসে বসে ভিডিও ক্লিপসগুলো নিচ্ছিল। আর দেখো মাথায় ঘোমটা দিয়ে পুরো বউ বউ মতন সেজে বসে আছি, আর সেটা তোমার দাদাভাই একটুখানি ক্যাপচার করে নিয়েছে।
ওং এসো সচন্দ্র
আর এই যে আমাদের বাড়ি পুজো হতে হতে, আর এদিকে আমাদের পাশে যে কাকিমা আছে, কাকিমা তারপরে সবাই এক এক করে আসতে শুরু করেছে। আর এখানে সবাই বসে পুজো দেখছিল। আর এই যে আমি বসে বসে শঙ্খ বাজাচ্ছিলাম, আর পুজো চলছে। আর এদিকে একটা দাদার মেয়েও চলে এসছে, সবাই মানে এক এক করে। তো এইদিকে যেহেতু হোম হবে, তার জন্য এই যে হোমের সব কিছু নিয়মকানুন যেগুলো আছে সেগুলো ঠাকুরমশাই গোছাচ্ছিল। আর আমি একটুখানি উঠে বাইরে গেলাম। আর তোমার দাদাভাই দেখতে পাচ্ছ মাথায় গামছা বেঁধে নিয়েছে। আর এই যে এইদিকে পুরো রেডি হোমের জন্য যে কাঠ দিয়ে সব কিছু দিয়ে গোছাতে হয় সেটা রেডি। আর এখন হোম হবে। আর তোমার দাদাভাই একা এবার বাড়ি আছে, অন্যবার ভাই থাকলে দুজন মিলে মানে থাকে। তো যাই হোক ভাইকে সবাই মিলে আমরা মিসও করছিলাম। আর এই দেখো পুচকে দুটো দেখছে, আর এই দেখো সব কাকিমারা এসছে। এই যে পেছনে হচ্ছে ভাই আছে, মানে কাকা শ্বশুরের ছেলে। যেহেতু বাড়িতে ভাই নেই, তো তোমার দাদা ভাই যে একা একাই আর কি করছে, ভাই থাকলে ভালো হতো। যাই হোক এখন এই পুজোর সময় আসবে, মানে দুর্গা পুজোর সময় আসবে, তখন সবাই আবার একসাথে হওয়া মানে হওয়া যাবে। তো এই যে হোমের যজ্ঞের আগুনটা এখন দিচ্ছে, তো এরপরে হোম হবে। চলো দেখতে থাকো তোমরা।
তো পুজোটা বাড়িতে হট করেই ঠিক করা হলো যে পুজো হবে। আর তোমাদের দাদা ভাই যেহেতু চলে যাবে কয়েকদিনের মধ্যে, মানে দু একদিনের মধ্যেই চলে যাবে, তার জন্য তাড়াহুড়ো করে মানে পুজোটা বাড়ি থেকে বললো যে ও যখন চলে যাবে তার আগে চলো পুজোটা আমরা দিয়ে দিই। আর আমি কিছুদিন এখন থাকবো, তোমাদের দাদাভাই জাস্ট দুই দুই তিন দিন পরেই চলে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে পুজোটা সেরে ফেলা হচ্ছে। আর বাড়িতে যেহেতু এসছে ও, এরপরে আমরা থাকবো না, মামনি বাবা দুজন বাড়ি থাকবে, তো ওদেরও ভালো লাগবে না দুজন পুজোটা দিতে। তো আমরা যেহেতু বাড়ি আছি সেই জন্য আর কি পুজোটা সেরে দেওয়া হলো।
এষ সচন্দ্র গন্ধপুষ্প ওম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু। চৈত্র মাসে।
তো যজ্ঞ আমাদের মোটামুটি কমপ্লিট। এখন যজ্ঞ যে শেষে লাস্টে কলা পান এগুলো দিতে হয়, সেগুলো যে ব্রাহ্মণ তোমার দাদাভাইকে দিয়ে দেওয়া করাচ্ছে। তো এটা হলেই মোটামুটি যজ্ঞটা সম্পূর্ণ হয়ে যায়। আর মোটামুটি পুজো শেষের দিকেই বলতে পারো। কিছু কিছু ক্লিপস নিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। পুজো কমপ্লিট। এই পুজোর আসল যে প্রসাদ সিন্নি সেটার মাখার প্রসেসটাই চলছে। এদিকে মামনি আর আমার কাকা শ্বশুর ছেলে ভাই দুজন মিলে রেডি করছে, আর এদিকে কাকিমা নারকেল কুড়িয়ে দিচ্ছে, আর আমি টুকটাক কাজ করছিলাম। আর এইগুলো হচ্ছে কিছু কাকিমা হয় তারা এসছে, তাদের ইনভাইট করা ছিল।
পুজো টুজো কমপ্লিট অনেক আগে হয়ে গেছে, সে তো দেখিয়েছি।
তো
তারপরে অনেক লোক এসেছিলো, প্রসাদ টসাদ দিচ্ছিলাম, সেভাবে ক্যামেরা ধরা হয়নি। আর তোমার দাদাভাই পড়ে পড়ে ঘুমাচ্ছিল। তো যাই হোক, এই যে এখন চেঞ্জ করবো। এদিকে তোমার দাদাভাই আমার বার্থডে যেহেতু কেক নিয়ে এসে অ্যারেঞ্জমেন্ট করছে, তো একটু চেঞ্জ করে নিই। কালকে মানে যে আমাকে ড্রেসটা গিফট করেছে সেটা একটু পরবো। তো চলো এখন রেডি রেডি হয়, তারপর তোমাদের সামনে আসছি।
তো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ তোমার দাদাভাই কেক টেক নিয়ে সাজাচ্ছে, আর ফুল টুল দিয়ে সাজাচ্ছে এখানে। আর এদিকে বেলুনও ফুলিয়েছে অল্প কিছু। আর বুনু আছে, অস্মিতা আছে, বাবা শুয়ে শুয়ে টিভি দেখছিল। আর হচ্ছে এই যে তোমাদের দাদাভাই।
হুম হুম।
তো দেখতেই পাচ্ছ সাজুগুজু করে বসে গেছি। তোমাদের দাদাভাই যে ড্রেসটা দিয়েছিল ওটা পরে বসেছি। আর এইদিকে এই যে তোমার দাদাভাই ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিয়েছে। তো এটা আমি একটু একটু করে ভিডিও করছিলাম, আর ওর পাশ থেকে তোমার দাদাভাই ভিডিও করছিল।
Happy birthday to you,
ধর, ধর, হাত দাও।
happy birthday to you.
বল বল দুজনে বল। ও ওরা ওরা সাইলেন্ট।
অসীমের মুখ দিয়ে কথাই বেরোয় না,
দেখো কি বলবো।
এটা কি বলবো, লজ্জা পাচ্ছে অসীম। ওই দেখো সব খেয়ে বসে।
অসুবিধা নেই। না না তুমি না।
নরম
না, আমাকে দাও, সবাইকে দাও।
পুরোটা খেতে পারবা?
আমার আমার মুখে ঘা হয়েছিল।
আয় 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 আয়, এই দে, আলাদা আলাদা
আমার উঁচু করে দিও, আমার আমারও মুখে ঘা হয়েছিল কিন্তু।
নে। ঘা হয়েছিল, ওটা ভিডিওতে উঠে গেল তো।
তোর মুখে ঘা হয়েছে? তোর মুখে ঘা হয়েছে? তাই জ্বরের পরে আমারও মুখে ঘা হয়েছিল।
তো আমি দেখতেই পাচ্ছ এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছি। এইদিকে মোমবাতি ফু দিয়ে নেভাতেই ভুলে গেছিলাম, সেটা এখন ফু দিয়ে নিভিয়ে দিলাম। আর সবাইকে এক এক করে আমি কেক খাইয়ে দিচ্ছি।
কি ভালোবাসা, কি ভালোবাসা, ওরে বাবা।
হ্যাঁ, প্লেট আনতে হবে না, সবাইকে দেবো, কাগজের বাটি আছে তো।
উঠছে তো।
কই বাবা, গামছা হয়েছে, নে তো পরেরটা। হ্যাঁ, একটা ধান দুবলো তুলিনি আমার মেয়েটা। ওই যে দিদি
প্রণাম করো।
তো সবাই মিলে কেক খাওয়া খাওয়াই, হাসাহাসি, মজা ঠাট্টা হলো। তারপর এই যে বাবা আবার আমাকে একটু পায়েস খাইয়ে আশীর্বাদ করে দিল। আর আমি সকলকে একে একে এই যে প্রণাম সেরে নিচ্ছি। চলো তাহলে প্রণামগুলো সেরে নিই।
শর্টকাট প্রণাম কর।
মাথা কি
তো রাতে খিচুড়ি করা হয়েছিল, যেহেতু বাড়িতে পুজো হয়েছে এই জন্য আর এক্সট্রা অন্য কিছু রান্নাবান্না হয়নি, তো আমরা আজকে নিরামিষই খাচ্ছি। আর হচ্ছে প্রতি বছরই মানে আমার বার্থডে ছোটোখাটো করে সেলিব্রেশন করা হয়, কিন্তু এবছর যেহেতু পুজো আর বার্থডেটা একসঙ্গে পড়ে গেছে তাই খিচুড়ি দিয়ে সেরে দেওয়া হলো। তারপরে এই যে বুনু, মা, বাবা সবাই এখন বাড়ি যাবে, তাই আমরা বাইরে যাচ্ছি। তাহলে চলো, আর বাড়ি সবার জন্য একটু খাবারও পাঠিয়ে দিলাম। তাহলে আজকের মতো tata, bye bye, good night, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।